দর্শক, চরমোনাই মাহফিলের দ্বিতীয় দিনে আজ উপস্থিত হয়েছেন আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমুল আলিয়াহ এবং সাখাওয়াত হোসেন রাজি সহ অন্যান্য ওলামায়ে কেরাম এবং বুদ্ধিজীবীবৃন্দ। এবং তারা কিন্তু আজকে যে ওলামা সম্মেলন হয়েছে সেখানে বক্তব্য রেখেছেন। বক্তব্যে মামুনুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া ঐক্যের ব্যাপারে কথা বলেছেন এবং তিনি বলেছেন, একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে দেওবন্দ ওলামায়ে কেরামের সাথে সম্পৃক্ত যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্ববৃহৎ। আর সেই জন্যই ইসলামী আন্দোলনকে এই ব্যাপারে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করতে হবে। দর্শক, তিনি আরো বলেছেন যে এই দেশে যে চারটি ধারার মুসলমানরা বসবাস করে, বিশেষ করে দেওবন্দি ধারার ওলামায়ে কেরাম এবং হচ্ছে জামাত ইসলামের আকিদা রয়েছেন এবং রয়েছেন সুন্নি এবং আরো রয়েছেন আহলে হাদিস, এবং এদের নিয়ে একটা বৃহৎ ঐক্য করে একটা ব্যালট বাক্স তারা নির্বাচনে পাঠাতে চান, এমনটা তিনি মন্তব্য করেছেন। তবে শুরুতে যারা কওমি ওলামায়ে কেরাম রয়েছেন তথা দেওবন্দি ধারার ওলামায়ে কেরাম রয়েছেন, তাদের নিয়ে একটি জোট করার ব্যাপারেই কিন্তু এখানে বেশিরভাগ বক্তারা কথা বলেন। এবং চরমোনাই যে নায়েবে আমির সাহেব রয়েছেন, তিনিও এই ধরনের কথাবার্তা বলেন এবং বলেন, আমাদের সর্বপ্রথম মনে ঐক্য হতে হবে, এবং যাতে করে এই ঐক্য কখনো বিলীন না হয়। কারণ আমরা এই বয়সে অনেক ঐক্য দেখেছি যা ভেঙেও গিয়েছে, কিন্তু আমরা চাই মনের ঐক্য হোক, যেটা কখনো ভাঙবে না, এবং আমরা এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। প্রিয় দর্শক, আপনাদের সাথে ছিলাম আব্দুল্লাহ ভাট্টি, দশ দিক।